রূপনগর প্লাজা আছে, ওটার পাশে শুরু।
সমাধান করে দিব। আর আমি এক বছর পরে আমি আমি বুঝাচ্ছি যে ভাই আমি
এই মুহূর্তে আমাদের কাছে 1.5 টনের মধ্যে আছে Inverna super saver smart plasma, crystalline air plasma যেটা আছে ওইটা আছে, ইনভার্না সুপার সেভার আছে, আর হচ্ছে এভিয়েনা সিরিজ আছে। এটা হচ্ছে আমাদের নতুন এই বছর লঞ্চ হয়েছে। এটাতে বড় একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এটার মধ্যে। এখানে আপনার টেম্পারেচার এবং বিভিন্ন মুডগুলো দেখা যাবে, যেগুলো রিমোট কন্ট্রোলে দেখা যেত সেগুলো এখনও দেখা যাবে, প্লাস হচ্ছে রিমোট কন্ট্রোলে দেখতে পারবেন। এইগুলো হচ্ছে 1.5 টনের মধ্যে আছে। এবং এই পাশে হচ্ছে 2 টনের মধ্যে আছে। এটা হচ্ছে 2 টনের মধ্যে ইনভার্টার সিরিজের স্মার্ট কন্ট্রোল, যেগুলো আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে ইন্টারনেটের মাধ্যমে ওয়াইফাইয়ের সাহায্যে আপনার বাসায় এটা কানেক্ট করা থাকবে এবং আপনার মোবাইলের মাধ্যমে হচ্ছে ইন্টারনেট সংযোগ করে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া এটা আছে আমাদের ভয়েস কন্ট্রোল সিরিজ। এটার মধ্যে ভয়েসের কমান্ডের মাধ্যমে হচ্ছে কি আপনাকে এটা অপারেটিং করতে পারবেন। এখানে নির্দিষ্ট কিছু পরিমাণে ভয়েস দেওয়া আছে, এই ভয়েসগুলোতেই কাজ করবে শুধুমাত্র। সেক্ষেত্রে আরেকটা হচ্ছে গিয়ে আমাদের ইনভার্টার সিরিজের মধ্যে স্মার্ট কন্ট্রোল ছাড়া 2 টনের মধ্যে এটা আছে। এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, আপ টু 70%-এর মতো বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এবং এদিকে আরেকটা আছে ক্রিস্টালাইন সিরিজ, এটা হচ্ছে গিয়ে আপনার 2.5 টনের মধ্যে, ক্রিস্টালাইন সিরিজের মধ্যে 2.5 টনের মধ্যে একটা আছে। এটা নন ইনভার্টার, এটা হচ্ছে বড় বড় রুম স্পেসে ব্যবহার করতে গেলে এইটা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে আইনজার সিস্টেমটা দেওয়া আছে, যেটাকে আমরা লাঞ্চ ডক্টর হিসাবে ব্যবহার বলে থাকি। এটার মধ্যে যে বাতাসের মধ্যে দুর্গন্ধ বা ডাস্টগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে আপনার নির্মূল করে। এদিকে আমাদের যা কিছু আছে সবগুলো হচ্ছে নন ইনভার্টার এসি 2 টনের মধ্যে। এটা হচ্ছে গিয়ে রিভারেন্স সিরিজ, এটা হচ্ছে গিয়ে আপনার ইনভার্না সিরিজ, এটা হচ্ছে গিয়ে ক্রিস্টালাইন সিরিজ, এটা হচ্ছে গিয়ে রিভারেন্স সিরিজ। বিভিন্ন কার্ড বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে 10% ডিসকাউন্ট পাচ্ছেন। ক্যাশ টাকা নিলে সেক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে। এছাড়াও আমাদের কিন্তু কিস্তির সুযোগ সুবিধা আছে। আমাদের বর্তমানে কিস্তির সুযোগ সুবিধাগুলো হচ্ছে আপনার যদি আপনি কিস্তিতে প্রোডাক্ট নেন, কিস্তিতে প্রোডাক্ট নিলে আপনার 6 মাস আগ পর্যন্ত হচ্ছে গিয়ে 2% লোড হবে মূল দামের সাথে। আর যদি আপনার মনে করেন যে আপনি 12 মাস নিতে চান, সেক্ষেত্রে এটার সাথে হচ্ছে গিয়া প্রায় 11% যোগ হবে। ঢাকার যে কোনো একটা প্লাজাতে আপনি পেমেন্ট করতে চান, আপনি ঢাকা আছেন, আপনার গ্রামের বাড়িতে একটা ফ্রিজ পাঠানো দরকার বা এসি পাঠানো দরকার বা একটা ফ্যানই পাঠানো দরকার, আপনার নিকটস্থ যে কোনো ওয়ালটন প্লাজাতে যে আপনার ভাই বা বড় ভাই বা যাই আছে আত্মীয় স্বজন, ওনাকে বললেই হবে, আপনি এখান থেকে পেমেন্ট করবেন, ওখান থেকে তারা ডেলিভারি নিতে পারবে। এই সুযোগটা ওয়ালটনে অবশ্যই আছে, এটা আপনি পাবেন, এটা এই সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। এই গরমের মধ্যে আমাদের গত বছরের তুলনায় প্রায় 70 থেকে 80% আরও সেল বৃদ্ধি পেয়েছে। এখনো পর্যন্ত আমাদের ক্রেতা থাকে, এখনো আমাদের সামনে আপনি যদি দেখতে চান, যদি এখানে আমাদের আসছে ক্রেতারা আসছে দেখতেছে, ওনারা কিনতে চায় ইনভার্টার নন ইনভার্টার দুইটাই একটু ভেরিয়েশন দেখছে কোনটা কীরকম আছে।